জিলহজ মাসের প্রথম দশটি দিন এই দিনগুলো হল ইবাদতের নে আমলের সবচেয়ে বড় যে মৌসুম রমাদান তারপরে সবচেয়ে বড় মৌসুম হল জিলহজের প্রথম দশক ইবাদত এবং নেকামলের আমলের জন্য আল্লাহ সাল আমাদেরকে কিছু মৌসুম দিয়েছেন কিছু সিজন দিয়েছেন এই সিজনগুলোর মধ্যে থেকে সবচেয়ে বড় ইবাদতের মৌসুম বা সিজন কোনটা রমজান মাস মাস ব্যাপী পুরো ত্রিশ দিনের মৌসুম রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় বৃহত্তম ইবাদতের মৌসুম হলো কোনটা এই দশটা দিনের মর্যাদা এই দশটা দিনের ফজিলত এই দশটা দিনের মাহত্ব আমাদের দেশের বেশিরভাগ মানুষ জানেন না অথচ রমদানের মর্যাদা মার্শাল্লাহ আমরা কম বেশি সবাই জানি রমজান মাসে আমাদের দেশে আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ যারা একেবারে দিন থেকে খুব বেশি যে দিনের খুব কাছে থাকেন তা না দিন থেকে দূরে অনেক তারাও রমজান মাস আসলে আলহামদুলিল্লাহ কিছু না কিছু ইবাদতের চেষ্টা করেন তার মানে আলহামদুলিল্লাহ রমজান মাস ইবাদতের মৌসুম হওয়ার বিষয়টা স্টাবলিশড কিন্তু রমজান মাসের পরে ইবাদতের যে দ্বিতীয় বৃহত্তম মৌসুম আছে জিলহজের প্রথম দর দিন এই দিনগুলো এই দশটা দিনও যে ইবাদতের বিরাট বড় মৌসুম অনেক ফজিলতপূর্ণ সময় এ সম্পর্কে আমাদের সমাজে খুব বেশি আলোচনা বা জানা নাই বললেই চলে আসলে আমাদের সমাজে একটা চিত্র আমাদের চোখের সামনে ভেসে উঠে রমজানের কথা চিন্তা করলে আমরা তারাবির কথা মনে করি কোরআনতালের কথা মনে করি রোজা রাখার কথা মনে করি হ্যাঁ ইফতার করার কথা মনে করি সাহারি করার কথা মনে করি আলহামদুলিল্লাহ অনেক ইবাদতের চিত্র আমাদের সামনে রমজানের কথা চিন্তা করলে ভেসে উঠে কিন্তু জিলহজের কথা চিন্তা করলে আমাদের স্মৃতিতে ভেসে ওঠে শুধু একটা চিত্র জিলহজের প্রথম দশকের একটা চিত্রই আমাদের স্মৃতিতে ভেসে ওঠে সেটা কোনটা গরুয়ার ছাগল জিলহজের প্রথম দশকের একটা স্মৃতি আমরা জানি সেটা কি গরুয়ার ছাগল রাস্তাঘাটে বাজারে গ্যারেজে ঘরবাড়িতে সব জায়গায় শুধু গরুয়ার ছাগল প্রথম দশক মানে কি শুধু আর ছাগল এই হারিয়ে যাওয়া বিলুপ্ত প্রায় ইবাদতের এই মৌসুমের ধারণাকে পুনর্জীবন দান করা সময়ের অপরিহার্য একটা দাবি মিল্লাত আমরা ভুলে গেছি এই আজকে আমরা যে কথাগুলো বলবো আল্লাহর ওয়াস্তে সবাই পাক্কা নিয়ত করে নেই এই কথাগুলো অনুযায়ী আমি নিজে তো আমল করব ইনশাল্লাহ আমি বাইরে গিয়ে আমার পরিবারে আমার পরিচিত লোকদের মধ্যে আরো কয়েকজন মানুষকে আমি সচেতন করব ইনশাআল্লাহ তাহলে একটি আমল হারিয়ে যাচ্ছে হারিয়ে গেছে প্রায় এরকম একটা আমলকে পুনর্জীবন দান করা এটা অনেক বড় ফজিলতপূর্ণ আমল আপনারা জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে মান আহিয়া সুন্নাতাম মিন সুন্নতি যে ব্যক্তি আমার সুন্নতের কোন একটা সুন্নতকে জিন্দা করবে কোন একটা ভালো কাজ যে ব্যক্তি শুরু করবে মানসান্না তাহলে এই ব্যক্তি সেই প্রচলন দিয়ে যত মানুষ তার এই প্রচলন থেকে আমল করবে আল্লাহ তালা তাদের সবার সমপরিমাণ সব তাকে দান করবে এই জন্য আমরা এই মুর্দা সুন্নত হারিয়ে যাওয়া আমলকে পুনরায় জিন্দা করতে প্রস্তুত আছি তো ইনশাল্লাহ তাহলে আজকে আমরা যারা এই কথাগুলো শুনবো তারা শুধুমাত্র আমলের নিয়ত না আমল তো বটেই আমরা দাওয়াতের নিয়তে শুনবো ঠিক আছে তো ইনশাআল্লাহ এবং জিলহজের এই প্রথম দশক পর্যন্ত আরও যে দিনগুলো আছে এই দিনগুলোতে প্রায় বিশ দিন সময় আছে এই বিশ দিন সময় পুরো সময় জুড়ে আমরা অন্যদেরকে সচেতন করব সতর্ক করবো আসন্না ফাউন্ডেশন থেকে আমরা একটা লিফলেট তৈরি করেছি ছোট্ট এই ফোর সাইজের অর্ধেক একবারে ছোট্ট একটা লিফলেট আমরা তৈরি করেছি এই লিফলেটটা ইনশাল্লাহ আগামীকালকে ছাপায় চলে আসবে ইমাম সাহেবরা যে যত কবি ইচ্ছা সংগ্রহ করতে পারবেন এখানে জিলহজের প্রথম দর্শকের কিছু তাৎপর্য আর এগারোটি করণীয় করোনা সুন্দর আলোকে এগুলো দেওয়া আছে এগুলো ঘরে ঘরে পৌঁছায় দেন মানুষকে পৌঁছায় দেন এবং আমলের জন্য উৎসাহিত করেন উদ্বুদ্ধ করেন ইনশাআল্লাহ আমরা রমাদানের মতো জিলহজের প্রথম দর্শকেও এবাদতের যে একটা মৌসুম আছে সেই ধারণাটা সমাজে প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ আরবে যারা ছিলেন বা আরবের পরিবেশ সম্পর্কে যারা জানেন তারা বলতে পারবেন বিশেষ করে সৌদি আরবের যে এনভারমেন্ট এবং পরিবেশ মহল্লা বাসা বাড়ি সেখানে অলিতে গলিতে গেলে বোঝা যায় জিলহজের প্রথম দশক চলতেছে মার্কেটে গেলে বোঝা যায় জিলহজের প্রথম দশক চলছে সব জায়গায় তাকবিরের ধ্বনি শোনা যায় আল্লাহ আকবর আল্লাহ আকবর বিভিন্ন বাসা বাড়ির গেইটে ছোট্ট ডিভাইস রেখে দেয় এই ডিভাইসে আপনার ছোট সাউন্ড বক্সে মৃদু ভলিউমে এই তাকবীরগুলো সুললিত কণ্ঠে বাজতে থাকে পথচারে যারা যায় তারা শুনে তাদের মনে হয় তারা পড়া শুরু করে দেয় দোকানে যাবেন আপনি মার্কেটে শপিং মলে যাবেন ছোট্ট করে আপনার হালকা ভলিউম দিয়ে এই তাকবীরগুলো বাজাইতে থাকে সেগুলো দেখে সবাই স্মরণ হয় সবাই পড়তে থাকে এভাবে গোটা সমাজে বোঝা যায় যে একটা ইবাদতের মৌসুম চলছে কিন্তু আমাদের সমাজে ওই যে গরু আর ছাগল ছাড়া কিছু দেখা যায় না তো এই সুন্দরটাকে আমরা জিন্দা করবো তো ইনশাআল্লাহ ইসলামের এই এগুলো যখন আমরা সমাজে জিন্দা করব এগুলো যখন প্রচলিত হবে ইনশা আল্লাহ বিমুখ মানুষগুলো দিনদার হওয়ার জন্য এটা একটা বড় সহায়ক ভূমিকা পালন করবে রমজানে আমরা যে চার্জ করেছি ইবাদতের মাধ্যমে এটা দীর্ঘ দুই মাস পর কিছুটা হলেও দুর্বল হয়ে গেছে চার্জটা কমে গেছে আবার জিলাজের প্রথম দর দিন যখন ভালো করে রিচার্জ করব। আবার কিছুদিন ইনশাআল্লাহ চলতে পারবো আল্লাহ চাহেন্দু আল্লাহ আমাদেরকে সবাই কামারুলত দফিক দান কর ভাইরা আমার পুরানের আল্লাহ বলে আলামিন সুরায় ফজত পরাণেকের মিন ত্রিশ নম্বর ফুরে একটা সূরা হলো সুরাগুলো একটা সূরা হল সুরাতুল ফজল এ সুরাতুল ফজরের মধ্যে আল্লাহ তাল্লাহ বলেছেন ওয়াল ফজরি ওয়ালা আয়ালিন আশ ফজরের শপথ ফজর মানে কি ফজরের নাম সকাল ফজরের শপথ ওয়ালায়ালিন আশ এবং দশটি রাতের শপথ এই দশটি রাতের শপথ যে আল্লাহ তারা করলেন আল্লাহ সুমাতালা কোন বস্তুর নামে শপথ করার মানে হলো ওই বস্তুটা আল্লাহ তালা কাছে বিরাট বড় মর্যাদা বান আল্লাহর সৃষ্টির মধ্যে যে সমস্ত সৃষ্টির নাম আল্লাহ শপথ করেছেন এই সৃষ্টিগুলোর মাহত্ব এবং শ্রেষ্ঠত্ব মর্যাদা বোঝানোর জন্য আল্লাহ তালা ওই বস্তুগুলোর নামে কি করেন শপথ করে যদিও আল্লাহ ছাড়া কোনো মানুষের জন্য বান্দার জন্য জায়েজ নাই আল্লাহ ছাড়া আর কারোর নামে কি করা শপথ করা নামিকারিক সদ সাল্লাম বলেছেন মা হেলিফা ইয়া হালিফ বিল্লাহি আউলি স্মুথ কেউ যদি শপথ করতে চায় সে আল্লাহর নামে করবে আল্লাহর চুপ থাকবে মায়ের কিরা বাপের কিরা অমুকের কিরা তমুকের কিরা মাথা শুইয়া পাও শুয়া হ্যাঁ স্টিয়ারিং হুইল শুইয়া ক্যাশ বাক্স সুইয়া এ সমস্ত কোন ছুঁয়াছুঁয়ি করে এবং আল্লাহ ছাড়া আর নামে শপথ করা জায়েজ নাই এটা নো হমিনা শিখ একটা প্রকার আল্লাহ ছাড়া কারুল্লাহ নামে কি করা শপথ করা তো আল্লাহ তাআলা শপথ গ্রহণ তার সৃষ্টির নামে কেন শুধুমাত্র ওই সৃষ্টির মাহত্ব মর্যাদা বোঝাবার জন্য অথবা শপথ করে যে কথাটা আল্লাহ তালা বোঝাতে চান বলতে চান সেই কথাটার আজমত তার বরত্ব বোঝাবার জন্য যে এই কথাটা এত গুরুত্বপূর্ণ কথা তোমরা বললে সেটাকে শপথ করে বলা লাগতো এটা বোঝাবার জন্য আল্লাহ শপথ করে তো এই যে অলফাগিরি ওয়ালায়াল আস এই দুই আয়াতে আল্লাহ তালা শপথ করলেন এরপরে তিন নম্বর আয়তে বলছেন এবং জোড় এবং বেজোড় এই দশটি রাতের মধ্যে আবার জোড় এবং বেজোড় অর্থাৎ সবগুলো রাতের শপথ বিশ্ববিখ্যাত তফসিরের কিতাব তফসির ইবনে কাসির মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার বরাতে আর অন্যান্য মুফাসসিরিনদের বরাতে উল্লেখ করা হয়েছে এখানে দশটি রাত বলতে বোঝানো হয়েছে জিলহজের প্রথম দশটা জিলহজ মাসের প্রথম দশটা রাত্রি এবং এই দশটা রাতের যে জোর বেজোড় সবগুলোই যে ফজিলতপূর্ণ এটা বোঝাবার জন্য আল্লাহ তাঁরা আরেকটা আয়াত ব্যবহার করেছেন ওয়াশাফ আই ওয়াল ওয়াত জোড় এবং বেজোড় সবগুলো রাতের শপথ তাহলে এখান থেকে জিলহজের প্রথম দশকের মর্যাদা বুঝে আসে কি আসেন না এই বুখের একটা হার ইস্য রয়েছে নাকি সাল্লাহাল্লা বলেছেন মা মিন অয়ামিন মা ম না হাব ইদ আল্লাহ মিনহালহিন আয়াম ইয়ানি অয়াম আলা হা জিলহজের প্রথম দশ দিনের আমল এবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল এবাদত আল্লাহ যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন জিজ্ঞাসা করা হলো জেহাদসুল আল্লাহ সাবিরা প্রশ্ন আল্লাহ রসুল অন্য সময় আল্লাহর রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জেহাদে রত হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ওটা তো জেহাদ জীবনবাজি রাখা এই সময়ের সাধারণ নেকামলের চাইতে অন্য সময়ের জেহাদটাও কি উত্তম না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ অন্য সময়ের জিহাদও এই সময়ের সাধারণ নেকামলের আমলের চেয়ে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জিহাদ যদি কেউ এই পর্যায়ে করে যে তিনি তার জান মাল সবকিছু নিয়ে জিহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন না সব আল্লাহর রাহে কোরবানি করে দিবেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সবকিছুর উপরে তাহলে এই দশকের নেকামল এই দশকের ইবাদত বндеগির মর্যাদা এত বেশি ভয়রা আমার যা রব্বুল আলামিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোনো আমল এমনকি জিহাদও সাধারণ জিহাদও এই দশকের নেকামলের চেয়ে বেশি প্রিয় না এহাদিস হাদিস থেকে বুখারী হাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতালার কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রবুল আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাইর আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবিন হাজার আসকার রহমতুল্লাহ আলী জিলহাজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদত আছে প্রায় সব মেইন মেইন সব এ সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ইমান ইমান তো বারো মাসে নামল অন্য সময়ও আছে এই সময়ও আছে পাচক তো নামাজ বারো মাসে নামল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা হাদিসে আছে আবার বিশেষ ভাবে আরাফাতের দিন রোজার কথা আছে তাহলে ইসলামের তৃতীয় রকম রোজা রোজা অবশ্য হজ হলো তৃতীয় সরি জাকাত হলো তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির কর আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার সমস্ত ইবাদতের নজির আছে এই জন্য এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহাবুল্লাহ আলমী এই দশকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তহফি করুন